সাদুল্লাহপুরে পুকুর থেকে যুবকের মরদেহ উদ্ধার। শুক্রবার বিকেলে উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের নলডাঙ্গা নামাপাড়া গ্রামের আবু সাইদ নামের এক ব্যক্তির পুকুর থেকে বিবস্ত্র অবস্থায় ওই ব্যক্তির লাশটি উদ্ধার করা হয়। স্থানীয়দের বরাত দিয়ে পুলিশ জানায়, পুকুরের পাশের বাড়ির জৈনেক এক নারী পুকুর পাড়ে ছাগলকে ঘাস খাওয়াতে নিয়ে যায়। এ সময় পুকুরের পানিতে ওই নারী অজ্ঞাত ব্যক্তির লাশ দেখতে পেয়ে চিৎকার দিয়ে ওঠেন। তার চিৎকারে আশেপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। ঘটনাটি জানাজানি হলে ওই এলাকার অসংখ্য নারী পুরুষ লাশটি এক নজর দেখার জন্য ভিড় জমাতে থাকে। পরে স্থানীয় ইউপি চেয়ারম্যান বিষয়টি থানা পুলিশকে জানায়। এ খবর পেয়ে সাদুল্লাপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তাজউদ্দিন খন্দকার ঘটনাস্থলে গিয়ে তার উপস্থিতিতে পুকুর থেকে লাশটি উদ্ধার করা হয়। এরপর পুলিশ লাশের সুরাহতল রিপোর্ট প্রস্তুত করে ময়নাতদন্তের জন্য তা থানায় নিয়ে যায়। এদিকে রহস্যজনক মৃত্যুর এই ঘটনাটি নিয়ে গোটা এলাকার লোকজনের মধ্যে নানা গুঞ্জন চলছে। ওসি তাজউদ্দিন খন্দকার বলেন, সুরাহতল রিপোর্টে লাশের শরীরের কোনো ক্ষতচিহ্ন পাওয়া যায়নি। তবে ময়নাতদন্তের পর মৃত্যুর সঠিক কারণ ও তথ্য উদ্ঘাটন করা যেতে পারে। কিন্তু এই রিপোর্ট লেখা পর্যন্ত মৃত ব্যক্তির কোনো পরিচয় মেলেনি। Desk report, BartaDesh News, Dhaka.